আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ফিরোজ, IET এবং গ্রিন টেকের ম্যানেজিং ডিরেক্টর। আমি এই মুহূর্তে আছি আমাদের একটি মেগা প্রজেক্ট কোরিয়ান ইপিজেডের শেড নাম্বার 4-এ কেপিপি প্রজেক্টের। এখানে এই প্রজেক্টটা টোটাল 3,35,000 স্কোয়ার ফিট আছে। এই শেডটা বেসিকলি এখানে তিনটা গ্যাপ এবং ওপাশে আরও দুটা গ্যাপ রয়েছে। আমরা বেসিকলি IT এবং গ্রিন টেক ম্যানুফ্যাকচারার, সাপ্লায়ার এবং অ্যাপ্লিকেটর। আমরা ফ্লোরিং ইন্ডাস্ট্রিতে খুবই জায়ান্ট একটা কোম্পানি। আমাদের প্রতিদিনই 15 থেকে 16টি প্রজেক্ট চলমান থাকে। ফ্লোর হার্ডেনার থেকে শুরু করে পিউ, ইপক্সি এবং পলিশের যে প্রজেক্টগুলো আমরা করে থাকি, তো তারই ধারাবাহিকতায় এটি আমাদের একটি পলিশের মেগা প্রজেক্ট। এছাড়াও আমাদের অনেকগুলো মেগা প্রজেক্ট চলছে। আমাদের পলিশের মেশিন রয়েছে টোটাল 12টি বড় মেশিনগুলো, যেটা দিয়ে আমরা ইজিলি 6 থেকে 7টি পলিশের বড় প্রজেক্ট আমরা করতে পারি। এছাড়াও আপনারা জানেন যে আমরা পিউ ম্যানুফ্যাকচারার, আমরা ফ্লোর হার্ডেনার ম্যানুফ্যাকচারার। সব মিলে যে বিষয়টি, আমাদের ফ্লোর হার্ডেনারের 47টি পাওয়ার ট্রাওয়াল এবং 12টি রাইডন পাওয়ার ট্রাওয়াল রয়েছে, যেখানে হার্ডেনারে কেবল আমরা 8টা প্রজেক্ট এক টাইম রান করতে পারি মেগা প্রজেক্টগুলো। সব মিলে আমরা পিউ এবং ইপক্সি ফ্লোরিং মিলে polish concrete, waterproofing, floor hardener সহ আমাদের ডেইলি রেগুলার আলহামদুলিল্লাহ 14 থেকে 15টি প্রজেক্ট চলমান থাকে। সব মিলে এটি মেগা প্রজেক্টে আজকে আমি এসেছি, আমার সাথে আমার সিইও স্যারও আছে। ফ্লোরিং ইন্ডাস্ট্রির যে কোনো কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন IT এবং গ্রিন টেকের সাথে। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।